ব্রাজিল, এই নামটা শুনলেই ফুটবলের ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে, যেখানে ফুটবল শুধু খেলা নয়, এক ধরনের আবেগ, গর্ব আর জাতীয় পরিচয়। আর সেই ব্রাজিল যেন আবারও ফিরছে তার পুরনো রাজকীয় ছন্দে। কার্লো আনচেলত্তির ছোঁয়ায় দলটা একেবারে বদলে গেছে। আগের সেই অগোছালো আর আত্মবিশ্বাসহীন ব্রাজিল এখন অতীত। নতুন ব্রাজিল এখন আগ্রাসী, সংগঠিত আর জয়মুখী, একদম নতুন রূপে। এখন পুরো ফুটবল দুনিয়া তাকিয়ে আছে তাদের দিকে। সামনেই জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ, কিন্তু এটা শুধু একটা ম্যাচ নয়, আসলে এটা 2026 বিশ্বকাপের দারুণ প্রস্তুতির অংশ। দুই দলই বিশ্বকাপে উঠেছে, তাই এখন লক্ষ্য চূড়ান্ত ছন্দ খুঁজে বের করা। ব্রাজিলের সাম্প্রতিক পারফরম্যান্স এক কথায় দুর্দান্ত। দক্ষিণ কোরিয়াকে তারা হারিয়েছে 5-0 গোলের ব্যবধানে। সেই ম্যাচে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র আর নতুন তারকা উইলিয়ামস মিলে মাঠে আগুন ঝরিয়েছেন। বিশেষ করে উইলিয়ামস, তার গতি, ড্রিবলিং এবং আত্মবিশ্বাস দেখে মনে হয়েছে এই ছেলেটিই হতে পারে ব্রাজিলের ভবিষ্যৎ তারকা। আনচেলত্তির কোচিং স্টাইল এক কথায় অসাধারণ। মিডফিল্ডে ক্যাসেমিরো আর গুইমারেস দিচ্ছেন দারুণ ভারসাম্য, আর সামনে তরুণদের দেওয়া হয়েছে পুরো স্বাধীনতা। এই অভিজ্ঞতা আর তরুণদের মিশ্রণই এখন ব্রাজিলের আসল শক্তি। ভিনিসিয়াস জুনিয়রকেও আনচেলত্তি যেন নতুনভাবে তৈরি করেছেন। 208 ম্যাচে 92 গোল আর 63 অ্যাসিস্ট, এক কথায় অবিশ্বাস্য পারফরমেন্স। রদ্রিগোর ধারাবাহিকতা আর উইলিয়ামসের গতি ব্রাজিলের আক্রমণ ভাগকে করে তুলেছে আরও ভয়ঙ্কর। শেষ 6 ম্যাচে ব্রাজিল জিতেছে 5টা আর একটা ড্র করেছে। এটাই বলে দিচ্ছে ব্রাজিল ধীরে ধীরে ফিরে আসছে তার পুরনো রাজত্বে, যেখানে তারা শুধু জয় পায় না, প্রতিপক্ষকে হারিয়ে আধিপত্য দেখায়। জাপানও এই ম্যাচের জন্য দারুণভাবে প্রস্তুত। কিন্তু প্রশ্নটা এখন একটাই, আনচেলত্তির হাতে তৈরি এই নতুন ব্রাজিল কি আবারও শুরু করবে ফুটবলের এক নতুন রাজত্ব? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।